ম্যাজিক করে যদি পোড়া পাতিলের মতো পোড়া কপালের দাগগুলো মুছে ফেলতে পারতাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার নতুন একটি ব্লগে দেখাবো কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পোড়া পাতিলের দাগ নিমিষেই তুলে ফেলতে পারেন। পাতিলের দাগগুলো আমি অনেকটা উঠিয়ে ফেলেছিলাম, তাই আপনাদেরকে আবারও ধুয়ে দেখালাম যে এখনও কী পরিমাণ পোড়া রয়ে গেছে। তো চলুন দেখি কিভাবে পোড়া পাতিলের দাগ এক নিমিষেই উঠিয়ে ফেলবেন। আমি প্রথমে একটু হুইল পাউডারের গুঁড়া এবং একটু বেকিং পাউডার দিয়ে পাতিলটা চুলার মধ্যে এভাবে আর একটু পুড়িয়ে নিলাম। তো পাতিলটা গরম করার পর যখন এই অবস্থা হয়ে যাবে তখন একটি চামচের মাধ্যমে এভাবে আপনারা ঘষে ঘষে উঠিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পোড়া দাগগুলি উঠে গেছে। তো এখন এটাকে আর একটু ঘষা মাজা করে পরিষ্কার করে নিব। তো ঘষা মাজা করার জন্য আমরা এরকম একটি ধারের মাজনি নিয়ে নিব এবং পাতিলটা গরম থাকা অবস্থায় এটাকে আমি মেজে নিব। দেখুন আমার পাতিলটা কতটা পুড়েছিল। আসলে দুধ জাল দিতে গিয়ে যদি আমরা ফোনে ব্যস্ত হয়ে যাই তাহলে পাতিলের অবস্থা এমনই হয়ে যাবে। দেখুন ঘষা মাজা করার পর পাতিলটা কত ঝকঝকে হয়ে গেছে। আপনারা চাইলে এরকম অল্প সময়ের মধ্যে যে কোনো পোড়া দাগই তুলতে পারবেন। শুধু আমার কপাল পোড়ার দাগটাই তুলতে জানি না।